বগুড়া জেলা বাংলাদেশের উত্তরাঞ্চলে অবস্থিত শিল্প, বাণিজ্য ও পর্যটন সম্ভাবনাময় এলাকা। এই অঞ্চলে বাণিজ্য, শিল্প ও পর্যটনের ক্ষেত্রে নতুন গতি আনার উদ্দেশ্যে বিমান যোগাযোগের সুবিধা বৃদ্ধি একটি প্রয়োজনীয় ব্যবস্থা। বগুড়া শহর ও পার্শ্ববর্তী অঞ্চল শিল্প, বাণিজ্য ও পরিবহন খাতে গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। এখানে বড় বড় শিল্প সংস্থা, বাস পরিবহন লিঙ্ক এবং ঢাকা উত্তরবঙ্গের সঙ্গে সড়ক যোগাযোগ সুদৃঢ় হলেও বিমান যোগাযোগের অভাবে উত্তরবঙ্গের উন্নয়ন ত্বরান্বিত হতে পারছে না। নব্বই দশকে বিশেষ করে বিএনপি সরকারের সময়ে এরুলিয়া এলাকায় বগুড়া নওগাঁ মহাসড়কের পাশে প্রায় একশো দশ একর জায়গায় আন্তর্জাতিক মানের বিমানবন্দর নির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছিল। বর্তমানে রানওয়ের দৈর্ঘ্য চার হাজার সাতশো ফুট রয়েছে। বাণিজ্যিক বিমান চলাচল শুরু করতে হলে এটি কমপক্ষে ছয় হাজার ফুট করতে হবে। গত চব্বিশ বছরে এটি বাণিজ্যিক ব্যবহার বা বিমানবন্দর করার কার্যকর কোনো উদ্যোগ নেওয়া হয়নি। বলা হয়েছে, বগুড়ার জন্য যাত্রী সংখ্যা এত বেশি নয়, বড় বিমানে যাত্রী নেওয়া লাভজনক হবে না। অথচ বগুড়া, সিরাজগঞ্জ, পাবনা, রাজশাহীর মানুষের জন্য এটি হতে পারত অন্যতম জনপ্রিয় গন্তব্য। সফলভাবে বিমানবন্দর চালু করতে হলে নীতিগত সমন্বয়, বেসরকারি এয়ারলাইন্সের আগ্রহ, সময়মতো অর্থায়ন, স্থানীয় উন্নয়নের সঙ্গে সমন্বয় প্রয়োজন, কিন্তু বিভিন্ন পর্যায়ে অভাব দেখা গেছে এর। বর্তমানে বগুড়া বিমানবন্দর মূলত একটি সামরিক ঘাঁটি ও প্রশিক্ষণ কেন্দ্র হিসেবে ব্যবহৃত হচ্ছে। দুই হাজার পঁচিশ সালে বিমান বাহিনী প্রধান Civil Aviation Authority of Bangladesh ক্যাবের চেয়ারম্যান বগুড়া বিমানবন্দর রানওয়ে পরিদর্শন করেছিলেন এবং বাণিজ্যিক চালুর বিষয়ে কথা বলেছেন।
আমরা এটাকে ধরে রেখেছি এবং আমরা আছি বলেই আজকে এই এলাকাটা আছে। এবং আপনারা ভালো করে জানেন, এটি যদি অ্যাবান্ডেন্ট হতো, যেমন অন্যান্য ডিজিজ এয়ারফিল্ড যেগুলি আছে বাংলাদেশে, অনেকগুলি আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে এবং ওগুলি অব্যবহারযোগ্য হয়ে গিয়েছে। বাট এটা এখনো আল্লাহর রহমতে এটা সম্পূর্ণ সচল একটা বিমানবন্দর এবং রানওয়ে হিসেবে আছে। দৈর্ঘ্য ছোট হতে পারে, কিন্তু এটার area wise it is holding good. এখন আমরা জানি, আপনারা সবাই বলেছেন, আমরাও শুনেছি যে এই, এই জায়গাটা থেকে একটা বিমানবন্দর হওয়া যায় কিনা, সেটা অবশ্যই আমি মনে করি হতেই পারে। প্রয়োজন আসছে, কারণ এখানে অনেক অর্থনৈতিক কার্যক্রম বৃদ্ধি পাচ্ছে, ভবিষ্যতে আরও পাবে বলে আমার দৃঢ় বিশ্বাস।
রানওয়ে রক্ষণাবেক্ষণ এবং মেরামতের উদ্যোগ নেওয়া হয়েছে। প্রাথমিকভাবে রানওয়ের দৈর্ঘ্য বাড়িয়ে ছয় হাজার ফুট করার পরিকল্পনা আছে, পরে দশ হাজার ফুট করা হবে আন্তর্জাতিকভাবে ব্যবহারের জন্য। এর ইতিবাচক দিক হলো সামরিক প্রশিক্ষণ হিসেবে ব্যবহার হচ্ছে, ফলে অনেক কার্যক্রম এখনও চালু আছে।
বিমানবন্দর চালু হলে উত্তরবঙ্গের যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রে সুযোগ ও সক্ষমতা তৈরি হবে, যেমন পর্যটন বাড়ানো, দ্রুত যাতায়াত, শিল্প ও বিনিয়োগ বৃদ্ধিতে সহায়ক হবে। ক্যাব রিপোর্ট বলছে, বগুড়ায় প্রতি বছর আনুমানিক পাঁচ হাজার বিদেশি পর্যটক আসেন। এর বাইরে দেশীয় পর্যটকও আসবে আরও বেশি। বগুড়া জেলার এবং পার্শ্ববর্তী অঞ্চলের পর্যটন সম্ভাবনা রয়েছে ব্যাপক, যেমন প্রাচীন নগরী মহাস্থানগড়, উত্তরবঙ্গের ল্যান্ডস্কেপ, ইতিহাস ও সংস্কৃতি। রফতানি ও শিল্প কারখানার জন্য দ্রুত বিমানপথ সুবিধা একটি সুবিধাজনক বিকল্প হতে পারে। যাত্রীবাহী বিমানের পাশাপাশি কার্গো বা চার্টার্ড ফ্লাইটের সুযোগও বিবেচনায় নেবে অনেকে। বেশ বড় চ্যালেঞ্জ হলো যাত্রী সংখ্যা বৃদ্ধি করা, এয়ারলাইন্সের আকর্ষণ করা। বিমানের চলাচল লাভজনক করতে হলে নিয়মিত ও নির্ভরযোগ্য ফ্লাইট সার্ভিস থাকতে হবে। সুপ্রিয় দর্শক, আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।